আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম নুরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব নিত্য পণ্য আলু, পেঁয়াজ, রসুন ও শাক সবজি কি রকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে নিত্য পণ্য আলু, পেঁয়াজ, রসুন, শাক সবজি কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন তাজা খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, দেখবো খুচরা কি রকম দামে আলু, পেঁয়াজ, রসুন, শাক সবজি বিক্রি করে। দর্শক বন্ধুরা, সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আচ্ছা ভাই, যদি বলতেন যে নিত্য পণ্যের দাম বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে না আগের দামই আছে?
ভাই আগের দামই আছে ভাই।
আগের দাম আছে না?
জি জি,
আচ্ছা, যদি বলি সর্বপ্রথমে আজকের বাজারে পেঁয়াজ কত করে বেচছেন ভাই?
একশো দশ টাকা বেশি চলতেছে ভাই।
একশো দশ টাকা না?
জি,
আচ্ছা ভাই, আপনাদের এই পাইকারি পেঁয়াজটা কিনছে কিনা পড়ছে কত ভাই?
একশো টাকা একশো দুই টাকা পড়ছে।
একশো দুই টাকা, একশো টাকা কিনা পড়ছে না?
জি
তাহলে তো অবশ্যই একশো দশ টাকা বেচতেই হবে নাকি ভাই?
জি জি, অবশ্যই।
আচ্ছা, এর ভিতরে তো গাতি ফুরান আছে না ভাই?
ঘাটতি আছে, পচা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তাহলে তো আর কম পারা যায় না এই পেঁয়াজ না ভাই?
না না, কোনো মতোই না।
তাহলে একদম একশো দশ টাকা না?
দশ টাকা।
আর কি কম পারা যাইতো না না ভাই?
জি না ভাইয়া,
আচ্ছা, তাহলে ভাই আলু কত করে বেচছেন এটা?
আলু পাঁচ পনেরো টাকা।
পঞ্চান্ন টাকা না ভাই?
জি,
আচ্ছা ভাই, আলু রেটটা কি ভাই পাইকারি রেট জানাবেন একটু
এটা ভাই পঞ্চাশ টাকা কিনা পড়ছে।
আপনাদের না?
জি,
আচ্ছা, আলু আর কি মালামালের দাম কি সামনে কি বাড়ার সম্ভাবনা আছে নি ভাই?
আশা করি কমা কমার সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা নাই। যদিও আমাদের সরকার একটা পরিবর্তন হয়েছে, দেখা যাক সামনে সরকার কি করতে পারে।
নাই নাই, হ্যাঁ হ্যাঁ,
মূলত বিষয় হলো ভাই, সেটা হলো সবচেয়ে বড় বিষয় হলো যারা সিন্ডিকেট করে, বড় বড় ব্যবসায়ী যারা ইম্পোর্ট করে, এদের কাছে সবকিছু।
জি
এরা যদি এরা যদি ইচ্ছে করে কমাইতে পারে, এরা যদি ইচ্ছে করে বাড়াইতে বাড়াইতে পারে।
বাড়াইতে পারে না।
জি জি
আচ্ছা, তাহলে আমরা আশার আশা আশা নিয়ে ব্যস্ত নাকি ভাই?
জি, অবশ্যই সবাই আশা নিয়ে বাঁচতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ভাই রসুন, এটা তো ইন্ডিয়ার রসুন না?
জি,
এটা কত করে হচ্ছিলেন ভাই?
এগুলো পঁচাশি একশো নব্বই চলে এখন।
পঁচাশি একশো নব্বই টাকা না?
জি,
আচ্ছা ভাই, যদি আমরা বলি এই রসুনের দামটা আগে কেমন ছিল আর এখন তো বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
এগুলা মাঝে দিকে কম ছিল, এখন আবার বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে না?
জি,
আচ্ছা ভাই, আমাদের এই যে রসুনটা, এটা তো ইন্ডিয়ার রসুন নাকি ভাই?
ইন্ডিয়া চায়না সর্ব দেশের
দুটোটাই। আচ্ছা ভাই, আপনাদের পাইকারি কিনা হলো কত?
একশো পঁচাত্তর টাকা,
একশো পঁচাত্তর টাকা। তাহলে বেচছিলেন কত আজকে?
একশো পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই টাকা না? আচ্ছা ভাই, যদি বলি ভাই চিনি বাজার, চিনি বাজার কি বাড়ছে না কমছে ভাই?
চিনি বাজার বাড়তে আবার আবার বাড়তে ভাই।
ওভার ওভার বাড়তি না?
জি, চিনি একশো তিরিশ টাকা আমরা বিক্রি করতে খুচরা।
তাহলে কত করে বেচছেন ভাই খুচরা না?
জি,
আচ্ছা ভাই, এই যে মোটা ডাইল আর ভাই চিকন ডাইল, এই যে মশারির বা বুড়ো ডাইল, এটি কি রকম বেচছেন ভাই?
আপনার বুড়ার ডাল যেটা কি চূড়া ডাল বলা হয়, ওইটা এখন বর্তমানে আশি টাকা আটাত্তর টাকা এভাবে চলতেছে।
চলতেছে খুচরা রেট না?
খুচরা খুচরা রেট ওটা একশো দশ দশ টাকা চলতেছে।
আচ্ছা, আর এই যে মশারি ডাইল একশো দশ টাকা। আচ্ছা, মশারির দাম কি বাড়ছে না কমছে ভাই?
ওলা আগের মতনই আছে এখন।
আগের মতনই আছে, বারো নয় কমে না নাকি ভাই?
জি না, জি না,
আচ্ছা ভাই, খোলা তেল সুপার সিটি সুপার সয়াবিন তেল কত করে বেচছেন ভাই
ওটা একশো পঞ্চাশ টাকা চলতেছে বর্তমানে।
বর্তমানে? আচ্ছা, এই তেলের দামটা কি বাড়ছে না কমছে ভাই?
এটা বাড়ছে, মাঝে কম ছিল,
মাঝে দিয়া কম ছিল, এখন বর্তমানে বাড়তির দিকে আছে না?
বাড়তি। জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকেন নাকি ভাই?
ঠিক আছে, আল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই যে এটা সরা তরকারি না, এটা কেজি কত করে বেচছেন?
জি, এটা কেজি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা আগের দাম কেমন ছিল?
আগে আরো বেশি আছিল, এখন একটু কমছে।
একটু কমছে না? আচ্ছা, এই যে পটল তরকারি কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটার দামটা আগে কেমন ছিল, এখন কেমন?
আগে ছিল পঞ্চাশ টাকা, এখন কমছে।
একটু কমছে না? তাহলে মোটামুটি কাঁচা বাজার সবজি বাজারটা একটু কমতির দিকে আছে না? এই যে কাঁচা মরিচ দেখতেছি, এটা কি রকম দামে বেচছ?
এটা আবার সত্তর টাকা।
পা এক পা সত্তর টাকা না? আচ্ছা, কাঁচা বাজারের মরিচের দামটা কি আগের তুলনায় বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
কমতির দিকে আছে।
কমতির দিকে আছে। আগে কত বেচছিলা?
আগে তিনশো সাড়ে তিনশো আছে।
তিনশো সাড়ে তিনশো টাকা বেচছিলা না? কতদিন আগে?
এই এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে না? সে তুলনায় এখন সবজি বাজার কিছু কমতির দিকে আছে না? আচ্ছা, এই যে এগুলা তো শসা তরকারি না, এগুলা কি রকম দামে বেচছ?
এগুলা সত্তর টাকা ষাট টাকা আসলে, এখন পঞ্চাশ টাকা।
এখন পঞ্চাশ টাকা না? আচ্ছা, টমেটোর রেট কত?
একশো আশি।
একশো আশি টাকা। এটা আগে কেমন ছিল?
আগে দুইশো আসছিল, এখন কমছে।
একটু কমছে না? এই যে পেঁপে তরকারি কত করে কেজি?
চল্লিশ।
চল্লিশ টাকা। আর কি কম ফারা যায়? আর কম ফারা যায় না। তোমাদের কিনা পড়ছে কত এটা পাইকারি রেট?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা না? আচ্ছা, এই যে মিষ্টি কুমড়া, এগুলো কি রকম দামে বেচছ?
চল্লিশ টাকা কেজি।
কেজি না টিয়া?
কেজি।
কেজির মাপ না? চল্লিশ টাকা। আর কি কম ফারা যায়? আর কম ফারা যায় না। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকে না।